কে কাকু, আমি আবার কি করলাম এলাকার মধ্যে যে তোমার চলাচল বন্ধ হয়ে গেল, ঘটনা কি খুলে গাও, বুঝিনি তোমার কথা আমি।
এই এই নাইম কাকু, এই শোন শোন শোন,
আসতেছি আসতেছি, দেখলাম
এই আমার ভাইস্তে দেখছো?
দেখলাম তো আপনার ভাইস্তে দেখলাম, ও উমরা টমেটো তুলতেছে, টমেটো ভের মানে বসে আছে, টমেটো তলা দেখতেছে। তো কি হয়েছে এত খেপা কে, কি হয়েছে কোন দেহি?
কি হয়েছে না হয়েছে সেটা ভাইস্তে কি পালি কমো, আগে ওকে আগে পায়া নই, কি হয়েছে না হয়েছে আগে ভাইস্তাকে আগে পায়া নই। টমাটম তোলা দেহা আমি শিক্ষা করে দিতেছি।
বাপু
সে টমাটম তোলা দেহা শিক্ষা করে দিতেছি, আমার মান সম্মানে টানাটানি বেজে গেছে। আমি এলাকার সাথে মাতবাদি করে বেড়াই, কি একটা ছেলা কালা বেজে দিছে ওই। হ্যাঁ এই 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 ভাইস্তা, এই তুই এটি বসে আছো? হ্যাঁ তুই?
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো ভালোই দাস। এই যে এলাকার মধ্যে আমার চলাফেরা করার সমস্যা হয়ে গেছে, তোরা কি শুরু করছো কি? হুম, এলাকার মধ্যে আমাকে চলবে দেবো না।
কে কাকু, আমি আবার কি করলাম এলাকার মধ্যে যে তোমার চলাচল বন্ধ হয়ে গেল, ঘটনা কি খুলে গাও, বুঝিনি তোমার কথা আমি।
তুমি কি করছো তুমি বুঝো না? ওই পাড়া সলিমুল্লাহ এসে আমার কাছে বিচার দেখালো, তুমি কি করছো? তুমি ভাত ভাত খাইতেছ না? তুই বলে সলিমুল্লাহ বলে এই মুরগি চুরি করে এসে খাচ্ছ।
শোনো কাকু, তুমি মিশা দেখাবে না, ওই সলিমুল কিন্তু মিশা দেখায়, এবার ডাসা মিশা কথা হয়েছে তোমার কাছে, এরকম কথা হলো না। হ্যাঁ, ওর বাড়ি সলিমুলের বাড়ি মুরগি নেই গা, ওই মুরগি তুলে এমন কথা। সলিমুলের বাড়ি হলে হাঁস, আমরা হাত চুরি করে নিচ্ছি।